প্রিয় ইউটিউববাসী নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের দিনটি ছিল চৈত্র সংক্রান্তি। বছরের শেষ দিনের ভেতর দিয়ে আনন্দ উৎসব সব কিছু মিলিয়ে দিনটি অনেক ভালো লেগেছে আমাদের সবার। সারা দিন সবাই অপেক্ষায় ছিল, চড়ক ঘোরানো দেখবে, চড়ক মেলায় যাবে, কিছু খাওয়া দাওয়া করবে, তারপরে রাতে ছিল অষ্টগান। সব কিছুই আমি ভিডিওতে রাখার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। এর আগে আমি কখনো অষ্টগান দেখিনি, এইবারই প্রথম অষ্টগান দেখলাম। আসলে লোক সংস্কৃতির অনেক কিছুই আমাদের ভালো লাগে যদি আমরা সেই রকম মন নিয়ে দেখি। অনেকেই আছে এইগুলো পছন্দ করে না, কিন্তু গ্রামের মানুষ সারা বছর ধরে প্রতীক্ষায় থাকে এই উৎসব হবে, এরপরে আবার এই উৎসব হবে। এই যে সারা বছর ধরে প্রতীক্ষার পরে তাদের কাঙ্ক্ষিত দিনটি হাজির হয় আর সবাই একসঙ্গে মিলিত হয় উৎসবটি উদযাপন করার জন্য, এটি সত্যি আমার কাছে এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আপনারাও যদি উপভোগ করতে চান, আনন্দ পেতে চান, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি সবারই অনেক ভালো লাগবে। চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তো ভিডিওটি না টেনে পুরোটা দেখুন আর জানান কেমন লাগলো। আপনাদের মূল্যবান মতামত আমার কাজের জন্য খুবই অনুপ্রেরণামূলক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর পুরো ভিডিওটি উপভোগ করুন।
বেশি এবার বেশি নিচ হয়ে গেছে দড়ি।
এটা নিচে হয়ে গেছে, এটা নিচে হয়ে গেছে, এটা ও এটা নিচে দড়িতে পানি ভরে রাখছে।
কি খায়? এ ওটা বেশি লড়ে গেছে।
দেখছো, এটা আবার নিচে নেমে গেছে।
ভালো করে বাঁধা হয় না।
খুলে গেছে না, ওটা বেশি হয়ে গেছে।
এই এই দড়ি লুজ হয়ে যাইতেছে খালি।
যার যত ফোন আছে।
আর একজন
ও এটা তো খাড়া করে নেয় নাই, পাতালে করে নিছে। পাতালে করে নিলে তো সমস্যা নাই।
এই খর্ব ফেলার পরে শুরু হবে অষ্টগান। সেই গ্রামাঞ্চলের ঐতিহ্যবাহী অষ্টগান। এই খর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে অষ্টগান। আপনারা কেউ যাবেন না, আমাদের অষ্ট শ্রবণ করবেন।
এটা হলো খরগোশ গান।
ওনার বড়শি খুলে ফেলছে।
হ্যাঁ।
গাছের বড়শি খুলে ফেলছে না। আমাদের ওইখানে মনে হয় ছিদ্র থাকে, ওই একই ছিদ্রের ভিতর দিয়ে দেয় নাকি বারে বারে নাকি?